বিশ্বাস করুন বা নাই করুন, এই দৃশ্য আপনার চোখকে বাঁধিয়ে দেবে। ফুটন্ত গরম তেলে হাত ডুবিয়ে পেঁয়াজু ডালপুরি ভাজছেন এক ব্যক্তি। অবিশ্বাস্য হলেও এটাই বাস্তবতা। এক দুদিনে নয়, গত বিশ বছর ধরে ঠিক এভাবেই মুখরোচক পুরি তৈরি করছেন তিনি। ইনি লিয়াকত আলী, বাড়ি কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার তারাকান্দিতে। তার এই কারিশমা এরই মধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। লিয়াকতের এই ম্যাজিক দেখতে ও তার হাতের সুস্বাদু খাবার কিনতে প্রতিদিনই ভিড় করছেন অসংখ্য মানুষ।
আমরা কিশোরগঞ্জ সদর থেকে আসি। আমরা যেরকম আসি এরকম অনেক মানুষ আসে এখানে। চাচার এই এই বড়া বানানোর স্টাইল বলা যায় একরকম। ওনার যে অসম্ভব প্রতিভা, উনি হাত দিয়ে ওনার যে ডান হাত, ডান হাতটা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর এরকম হাতে নিয়ে উপরের দিক দিয়ে আবার নিচের দিক দিয়ে, অসম্ভব একটা কাণ্ড।
ম্যাজিক নয়, এটাই লিয়াকত আলীর কারিশমা। ফুটন্ত তেলে হাত দিয়ে তিনি শুধু ডালপুরি ভাজেন না, এই ব্যবসা দিয়েই তিনি এই সাফল্যের কারণে এলাকায় তিনি এখন ডালপুরি লিয়াকত নামেই পরিচিত। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি গ্রামের এক দরিদ্র কৃষক পরিবারের সন্তান তিনি। চল্লিশ বছর আগে অভাবের সংসারে হাল ধরতে বেছে নেন এই ডালপুরি বিক্রির ব্যবসা। মুখরোচক ডালপুরি তৈরিতে তার হাতের যশ বরাবরই অন্যদের থেকে তাকে আলাদা করেছে। সেই সঙ্গে তিনি রপ্ত করেছেন ফুটন্ত তেলে হাত দিয়ে পুরি নাড়াচাড়ার এই বিশেষ কৌশল। এই দৃশ্য দেখতে প্রতিদিনই তারাকান্দির মধ্যবাজারে ভিড় জমাচ্ছেন বিভিন্ন এলাকার নানা বয়সের নারী ও পুরুষ।
এটা তো আমরা দেখতেছি, এটা বানাই বেলা সবসময় দেখছি হাতে হয়ে গেছে তেলটা, আনালে আমনে আমনে দিলে তো পুড়িয়ে যন্ত্রণি পুড়িয়ে দিই।
আমি দেখতাছি যে ছোট থেকে ব্যবসা করতেছে। উনি মূলত ডালপুরি ব্যবসার জন্যই মানে বিখ্যাত। তো উনি মাঝে মাঝে দেখি যে মানে নিজের হাত দিয়েই গরম তেলে মানে নাড়া দেয়া ভাজতাছে। তো এটা আমরা আগে থেকে দেখে অভ্যাস। তো অনেকেই যারা দূর দূর থেকে আসে তারা দেখা গেছে যে দেখে একটু অবাক হয়।
অবিশ্বাস্য এই কাণ্ডের শুরুটা কিভাবে হলো, লিয়াকত আলী নিজেই জানালেন সেই গল্প।
আমি প্রায় গরম তেল হাত দিই প্রায় বিশ বাইশ বছর ধরিয়া।
আপনার বয়স তখন কত?
আমার আমার যে সময় আমি ব্যবসায় ঢুকছি এই সময় আমার বয়স হয়েছে পনেরো ষোলো বা বিশ হইতারে, বিশ হইতারে।
আর গরম তেলে কত
আর গরম তেল তো মনে অন্ত ব্যবসার বিশ বছর পরে যে গা ইয়াও করি।
হাত দেন, হাত দিছেন, তখন ভয় পাইছেন না?
হ্যাঁ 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 বিশ বছর আরো বেশি হইব। হ্যাঁ, তখন তো ভয় পাইলেও কি হইব, মাঝে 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 হাত দিতে দিতে তুমি হাতটা কমানো লেগেছে।
হাত পুড়ে নাই?
হ্যাঁ, না হাত পড়ছে না।
তিনি জানালেন, ব্যবসা শুরুর প্রথম দিকে ঝাঁঝর ব্যবহার করতেন, কিন্তু তার মনে আসে এক ভিন্ন ভাবনা।
হ্যাঁ, বড় বড় এই এই আগুনে এই তেলে বহুত মানুষ পুড়িয়া আমার চোখের সামনে পুড়িয়া মরিয়াছে। তখন মনে করো আমারও তো এই অবস্থা এমনই হইল হইলে হয়তো আমি কমান করি আনি।
আমরা আমাদের শরীরে তো তেলের ফোঁটা পড়লেও তো এটা দাগ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার যখন এই হাত ছাড়া অন্য জায়গায় ফুটা ফুটা যখন তুমি টল এলা, তখন আমি নিজেও খুব সাবধানে ব্যবসাটা করি।
শুধু ডান হাতে আপনি ইয়া করতে পারেন, আর অন্য অন্য জায়গায় তেলের ফোঁটা পড়লেই দাগ হয়ে যায়।
হুম, শুধু ডান হাতটাই আমি কমানি। হ্যাঁ, অন্য জায়গায় পড়লেই আমি নিজেই মরি, আমি নিজেই মরি, মানুষের কি কইয়া।
এটার কারণ কি?
হ্যাঁ, আমার এন ছেলেরা আইয়ে আইলে পরে আমি দূরত্ব রাখি।
এ- এটার কারণ কি?
হ্যাঁ, কোনটা এটা আমার ডাইন হাত পুরে না, আমি তো আস্তে আস্তে দিতে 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 হাতটারে কমানাচ্ছি।
এটার কারণ কি যে আপনার ডান হাত পুড়ে না, অন্য অন্য অঙ্গ?
আমার কি সমস্ত অঙ্গ কি কমানাচ্ছি?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সমস্ত অঙ্গ তো আর কমানাচ্ছি না।
লিয়াকত আলীর এই বিশেষ দক্ষতা শুধু একটি কারিশমাই নয়, এটি তার কঠোর পরিশ্রম এবং জীবন সংগ্রামের প্রতীক। ডালপুরি লিয়াকত আলীর এই গল্প অনুপ্রাণিত করবে আরও অনেককেই।
যখন আমরা তেলের কাজ করি, তেল দিয়ে যদি কোনো কিছু আহ, বানাতে চাই, তখন কিন্তু খুবই সাবধানতার সহিত কিন্তু আমরা থাকি যে তেলের একটি আহ, ছিটা যদি শরীরে পড়ে তখন সাথে সাথে কিন্তু সেটা আহ, দাগ হয়ে যায় শরীরে। ঠিক সেই আহ, তেলের মধ্যেই, সেই গরম তেলের মধ্যেই চাচা হাত দিয়ে আহ, নাড়ছেন। S Hossain Akash, B D twenty four live, Tarakandi বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ।